Klaasen KKR খেলছে, এটা হতে পারে এখন। হ্যালো বন্ধুরা, welcome সবাইকে। আজকে এই ভিডিওতে IPL 2026 trade rumour নিয়ে এমন এমন কথা বলবো যেটা শুনে তোমরা বলবে ভাই এটা IPL 2026 না, এটা একটা সিনেমা হতে চলেছে ভাই। KKR KL রাহুলকে নিয়ে পাগল হয়ে গেছে ভাই, এক কথায় বললে, সিরিয়াসলি বলছি আমি। অন্যদিকে দিল্লিতে ঝামেলা চলছে সঞ্জু স্যামসনকে নিয়ে ভাই, আর সানরাইজার্স হায়দ্রাবাদ ক্লাসনকে ভাই ছেড়ে দিতে পারে। তিন দলেই তিনটে আগুন খবর ভাই, তাই বললাম এটা একটা সিনেমা হতে চলেছে ভাই, সিরিয়াসলি। টাইমস অফ ইন্ডিয়ার সাহিল মালহোত্রার রিপোর্ট হিসাবে ভাই শোনা যাচ্ছে যে KKR অফার করেছে রাসেলকে দিল্লিতে, যার বদলে রাহুলকে চাই, মানে রাসেলের বদলে KL Rahul এটা ডিমান্ড করেছে, আর এটা দিল্লি ক্যাপিটাল সরাসরি না করে দিয়েছে ভাই। দিল্লি বলেছে রাসেল না, আমাদের নারায়ণ চাই, সুনীল নারায়ণ ডিমান্ড করেছে। মানে এক কথায় বলতে গেলে তিনটে অফার করেছে দিল্লি ক্যাপিটাল KKR কে। একটা তো বললাম নারায়ণ, আরেকটা অফার করেছে রঘুবংশী প্লাস রিঙ্কু সিং, মানে দুটোই চাই রাহুলের বদলে, বা হর্ষিত রানা অ্যান্ড রঘুবংশী। মানে তুমি বুঝতে পারছো রিঙ্কু সিংকে পাঁচে পেয়ে যাচ্ছে, রঘুবংশীকে তিনে, বা তোমার রঘুবংশী তিনে প্লাস হর্ষিত রানা যে ভাই ব্যাটিংও করতে পারে, বোলিং করতে পারে, 140 প্লাস বল করতে পারে। সো দিল্লি ক্যাপিটাল এই অপশনটা দিয়েছে ভাই, এই তিনটের মধ্যে একটা হলো ওরা রাহুলকে দিয়ে দেবে। তো এইটাতে আবার KKR মানে কলকাতা নাইট রাইডার্স সোজাসুজি না করে দিয়েছে, যেমন দিল্লি না করেছিল সেরকম KKRও সোজাসুজি না করে দিল, ভাই আমরা দরকার নেই, মানে এদেরকে রিঙ্কু সিং, রঘুবংশী, হর্ষিত রানা এদেরকে তো আমরা দেবো না, নারায়ণকে এদেরকে আমি কোনো মতেই দেবো না, সরাসরি না করে দিয়েছে। আর কিছু কিছু সোর্সে তো এটা বলছে ভাই যে সব কিছু না করে তোমার KKR বলছে আমরা 30 কোটি টাকা পর্যন্ত দিতে রাজি, কিন্তু আমাদের KL রাহুলকে চাই। আমি জাস্ট এ নিয়ে তোমাদের কাছে শুনতে চাই, তোমরা কি বলো, নারায়ণের বদলে KL রাহুলকে দেওয়া ঠিক হবে, নেওয়া ঠিক হবে, বা রঘুবংশী, হর্ষিত রানা এদেরকে নেওয়া, বা রিঙ্কু সিং এদেরকে দিয়ে তোমার KL রাহুলকে নেওয়া ঠিক হবে, নাকি 30 কোটি টাকা দিয়ে পরে KL রাহুলকে নেওয়া ঠিক হবে? তোমাদের মতে এটা কি বলে জানতে চাই আমি। এরপর আসি সঞ্জু স্যামসনের ট্রেডের নাটকের নিয়ে কথা বলতে। ভাই একটা কথা ক্লিয়ার বোঝা যাচ্ছিল কাল পর্যন্ত, গতকাল পর্যন্ত একটা কথা ছিল যে সঞ্জু স্যামসনকে ভাই নিচ্ছে আর ওর বদলে স্টাবসকে দিচ্ছে, সব কিছুই ঠিকঠাক চলছিল। কিন্তু এখন দিল্লি ক্যাপিটাল বলছে না ভাই আমরা স্টাবসকে তো দেবো না, ওরা পুরো পাল্টি খেয়ে গেল, বলছে স্টাবসকে ভাই আমরা দেবো না, যাই হয়ে যাক। মানে একটা জিনিস ক্লিয়ার হচ্ছে এখানে, সঞ্জু স্যামসন ভাই অকশনে আসতে পারে, সো এখানে KKR আরেকটা চান্স থাকছে অকশনে সঞ্জু স্যামসনকে নেওয়া, এটাও দেখতে হবে, মাথায় রাখতে হবে ভাই যে এখানেও একটা KKR chance পাচ্ছে যে ভাই সঞ্জু স্যামসন আমাদের মানে অপশানে আমরা নিয়ে নেব। আর আমার মনে হচ্ছে এটা KKR ভালো করে জানে, এই খবরটাই তো KKR পেয়েছে, তাই ভাই KL রাহুলকে বলছে ভাই ঠিক আছে কোনো ব্যাপার না, তোমরা রাহুলকে রেখে নাও, রাহুলকে রাখলে ভাই দিল্লি সঞ্জু স্যামসনকে পাবে না। দুটো KL Rahul and Sanju Samson দুজনে দিল্লিতে খেলবে, এটা তো হতে পারে না। তো ভাই দুজনের মধ্যে একজন তো শিওর অপশানে আসছেই, স্পেশালি আমি বলেছি Sanju Samson, KL Rahul যদি নাও আসে, মানে অকশানে নাও আসে, দিল্লি ক্যাপিটাল যদি নাও ছাড়ে, তাহলে Sanju Samson ভাই অকশানে আসছে। সো KKR এখানে Sanju Samson-কে টার্গেট করতে পারে। আর এর পরের খবরটা আসে ভাই সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে। হেনরি ক্লাসেন ভাই বলছে একে ছেড়ে দিতে পারে, ক্লাসেনের মতো প্লেয়ারকে ভাই বলছে ছেড়ে দিতে পারে। সেই ক্লাসেন যাকে 23 কোটি টাকা দিয়ে রিটার্ন করেছিল, I think Pat কামিন্সের থেকেও কম বেশিতে, 5 কোটি টাকা বেশিতে, সেই ক্লাসেনকে বলছে ভাই bye bye tata good bye. আর এর কারণটা হচ্ছে যেটা বলা হচ্ছে যে ভাই হায়দ্রাবাদ চাইছে ভালো স্পিনার, ভালো বোলার, সেই কারণে ক্লাসেনকে রিলিজ করতে চাইছে। আর এই খবরটা শুনে ভাই সিএসকে ফ্যান তো মাতামাতি বলছে ভাই ক্লাসেন সিএসকেতে আসছে, ওরা ভাই মাতামাতি শুরু করে দিয়েছে। দেখো যদি অকশানে আসে তাহলে ভাই কোন দিকে যাবে কোনো ঠিক নেই, KKR টার্গেট করতে পারে, কারণ Klaasen keeper plus batsman. So যদি ভাই এটাও হয় যে KKR Klaasen KKR খেলছে, এটাও হতে পারে। এখন ভাই বলছি না সিনেমা চলছে, পুরো সিনেমা, সিএসকে KKR মানে ও ভাই ও ভাই কি হচ্ছে রে ভাই এটা। আর গুজরাট টাইটান্স থেকেও খবর আসছে ভাই যে রাবাডাকে গুজরাট টাইটান্স রিলিজ করতে পারে, এটাও আসছে খবর, একটা রিউমার আসছে এটাও। এছাড়া রবিচন্দ্রন অশ্বিন ভাই যে বলেছিল আমরা বিগ ব্যাশে ফুল টাইম খেলবো, মানে বিগ ব্যাশটা পুরোটা খেলবে অশ্বিন বলেছিল, সে এখন ভাই চোটের জন্য পুরো বিগ ব্যাশ বাইরে, ও বিগ ব্যাশ আর খেলছে না। আমি বলবো এটা বিগ ব্যাশের জন্য একটা বড় ক্ষতি। অশ্বিন খেললে ভাই একটা টিআরপির ব্যাপার তো আছেই, ইন্ডিয়ার অনেক অডিয়েন্স আছে, অশ্বিনের অনেক ফ্যান আছে যারা বিগ ব্যাশ দেখতো কেবল অশ্বিনের জন্য, সেটা বলবো আমি বিগ ব্যাশের জন্য ক্ষতি। এছাড়া ইংল্যান্ডের যে লিজেন্ড ছিল ভাই একটা এনি সাবসোলে, ও ভাই WPL এর আরসিবির কোচ হয়ে আসছে, এটা পাক্কা খবর যে এনি সাবসোলে আরসিবি ওমেন প্রিমিয়ার লিগের কোচ, মানে ও হচ্ছে bowling coach, not head coach, O bowling coach হয়ে আসছে। মানে এক কথায় বলতে গেলে KKR রাহুলের জন্য পাগল, দিল তোমার Sanju Samson-এর ট্রেডটা মোটামুটি ক্যান্সেল ধরে নাও। হায়দ্রাবাদ ক্লাসেনকে ছাড়ছে, গুজরাট রাবাডাকে ছাড়ছে, মানে এক কথায় বললে পুরো সিনেমা, যেটা আমি বললাম প্রথমেই। যাই হোক, এ নিয়ে তোমরা কি বলবে কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিও, take care, see you.